বরণ করে নেবে আমাদের হাল্লাবোল টিমের সৌরভ সাহা। একটু জোরে হাততালি দিতে বলবো। এবং আমাদের যে গেঞ্জিটা আমরা এই বছর হাল্লাবোল টিমের যে গেঞ্জিটা ইয়ে করেছিলাম, সেই গেঞ্জিটা সৌরভ অরুণদার হাতে দিয়ে দিচ্ছে। দেখো গেঞ্জিটা দেখো হাল্লাবোল টিমের। এই মানুষটি যেখানেই যায় এত ভিড় হয়ে যায়, বলার কিছু নেই। সত্যি আমি একটু ভুল বলে ফেলেছি। পশ্চিমবঙ্গ না সারা ওয়ার্ল্ড যে মানুষটাকে চেনে ডিজে অরুণ, কিছু বলার নেই। যাকে নিয়ে কন্ট্রোভার্সি সবসময় লেগে আছে এবং যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে তারা কিন্তু এর ইনার দৌড়াতেই কিন্তু আজকে করে খাচ্ছে, এটা কিন্তু বলার বাকি রাখে না। কি ঠিক বললাম তো? আমি তোমরা যারা যারা অরুণদাকে দেখার জন্য দাঁড়িয়ে আছো অনেকক্ষণ ধরে, এখানে বিশ্বজিৎ আছে, বিশ্বজিৎ সিকদার অনেক বড় ফ্যান, এটা বলার কিছু নেই, কার্তিক আছে, আর আমাদের প্রদীপ, প্রদীপ প্রদীপকে বলো, প্রদীপ চলে যাও অরুণদার পাশে। প্রদীপ অনেক দুদিন ধরে আমাকে জ্বালাতন করে খাচ্ছে, কখন আসবে অরুণদা, কখন আসবে। তোমরা যারা যারা সেলফি তুলবে একটু দাঁড়িয়ে যাও, আমি অরুণদাকে এখনো এক ঘন্টা থাকবে এখানে, অসুবিধা নেই, ঠিক আছে? তোমরা তোমাদের আশাটা পূরণ করে নিও, কেন তোমরা অনেকে যেতে পারো না, শুধু মোবাইলেই দেখো। সবসময় আমি দেখেছি আমাদের বিশ্বজিৎ ওর মোবাইলে সবসময় খালি এই অরুণদার ভিডিওটাই ঘরে। আমাদের কার্তিকদার চায়ের দোকানে অরুণদা একটু পরে যাবে। তোমরা যারা যাদের তোমাদের যা যা